আসসালামু আলাইকুম, BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে আমি চলে আসছি আমাদের এই ঐতিহ্যবাহী গোদারাঘাটে। এই গোদারাঘাটের আশেপাশে যে জমিগুলো আছে, কিছু জমি তো উঁচা আছে, এই জমিগুলাতে এখন যে চাষ করেছে, এই গোদারাঘাটে এখানে আপনারা যদি আমি একটু দেখাই, এই জায়গাটায় গোদারাটা ফিরে এখনও আছে। যেহেতু অন্য অন্যদিকে আপনাদের একটু দূরের থেকে যদি দেখাই, ওখানে দেখতেছেন একটু একটা ব্রিজ আছে, আমাদের গ্রামের সামনে ব্রিজ আছে। এই ব্রিজটা এখন সচল অবস্থা থাকার কারণে এই আমাদের এই গোদারাঘাটটাও অচল হয়ে গেছে। এখানে সাধারণত স্কুল স্কুলের ছাত্রছাত্রীরা গোদারা পার হয়। এখানে ওটা পাশের গ্রাম, দেখতেছেন যে ট্রলারটা এখন ছেড়ে গেল, এটা কাঁচামালের উদ্দেশ্যে ছেড়ে গেল। এই ট্রলারে শ্যামবাজারে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমরা আজকে যে বিষয় নিয়ে আসছি সেটা হলো ধনেপাতা। এখানে এটা অরিজিনাল মূলত মসজিদের ঈদগার মাঠের জমি। এই জমিটাতে ধনেপাতার চাষ করেছেন। এই চাষে ব্যাপারী আজিবর রহমান, আমাদের গান্ধারিয়ার শ্রেষ্ঠ ব্যাপারী আজিবর আজিবর রহমান, উনি নিজস্ব ভাবে যে ব্যবসাটা করেন, এই ব্যবসায় উনি কত টাকা দা কিনছেন, কি পরিমাণ কত টাকার মতো বিক্রি করছেন, এখনও আজকেও হয়তো বিক্রি করবেন, সেই বিষয়ে আমরা একটু আজিবরের লোক একটু আলাপ আলোচনা করব। চলেন যাই। তো এই আজিবর ব্যাপারী আমার ছোট ভাই, তো উনি এই জমিটায় ফসলটা উনি কিনেছেন। তো গতকালকেও হয়তো বাজারজাত করছেন, কিছু কত টাকায় বিক্রি করছেন তার বিষয়ে আমরা একটু আলাপ আলোচনা করব।
সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছেন। তো আজিবর রহমান ভাই, এই জমিটার মধ্যে যে ধনে পাতাগুলো আছে এগুলো কত টাকায় কিনছো ভাই?
হ্যাঁ, এটা কিনছি আপনার চল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ,
তো এখন গতকালকে যে বাজারে নিছো তুমি, কত টাকা আটি বিক্রি করছো?
আটি বিক্রি করি না, মুন
মন কত করে মন বিক্রি হয়?
মুন পাঁচ হাজার বেচছিলাম। বুটটা পরে গেছে তো এর কারণে একটু বাজার কম পাইছি।
ওই ট্রলারটা দেরিতে যাও না, একটু বাজারটা কম পাইছি মনে আর কি, দুই হাজার টাকা কম পাইছি।
হ্যাঁ, ও ট্রলারটা দুই হাজার টাকা, সাত হাজার টাকা মন বিক্রি হয়, সেখানে তো তুমি ভাই পাঁচ হাজার টাকা মন পাইছো দেরিতে যাওয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেরিতে যাও না। হ্যাঁ হ্যাঁ।
ও তে বর্তমানে এই বাজারে যে খুচরা বিক্রেতারা বিক্রি করে আটি প্রতি কত টাকায় বিক্রি করে?
আটি আর কি ছোটো আটি না বড় আটি?
হ্যাঁ, এই যে যে আটিগুলা বানতেছো তোমরা পনেরো টাকা আটি বিক্রি করে, সে তিনশো টাকা কুড়ি।
যেটি বানতাছি পনেরো টাকাটি। হ্যাঁ, তিনশো টাকা কুড়ি।
তো এক কুড়িতে কয় কেজি হইতে পারে?
এক কেজিতে, এই এক কুড়িতে এক কুড়িতে কয় কেজি হইব?
হ্যাঁ,
পাঁচ কেজি ধরে এক পাল্লা হইব।
এক এক কুড়িতে এক পাল্লা পাঁচ কেজি।
হ্যাঁ, এক পাল্লা পাঁচ কেজি এক কুড়িতে।
ও আচ্ছা, পাঁচ কেজি, এক কুড়িতে পাঁচ কেজি হয়, তাহলে তো যারা খুচরা ব্যবসায়ী ওদের বেশি লাভ হইতেছে।
হ্যাঁ, ওদের বেশি লাভ হইব, ওরা তো লাভের জন্য তো নেই ওরা।
যারা তোমরা, হ্যাঁ তোমরা যারা মানে বড় ব্যাপারী, এরা যে বাজারে মুন হিসাবে বিক্রি করো, এতে তো তোমাকে কত করে লাভ হয়?
হুম হুম
মোটামুটি এই ক্ষেত্রে যে পাঁচচল্লিশ হাজার টাকা কিনে হয়েছে, তা দুই দিন তো বিক্রি করছো, এর মধ্যে তো ধারণা হয়ে গেছে আমার কত টাকা বিক্রি হইতে পারে।
হুম হ্যাঁ, দুই দিন বিক্রি করছি। হ্যাঁ হ্যাঁ।
তো এটা একটু বললে দর্শকরা শোনাইতাম আর কি।
ও, এটা আপনার দুই দিন বেচে আর দুই দিন হইব, দুই আট বেচলে নিলে একটু আইডিয়া হইব যে কয় টাকা লাভ হইব এটা।
আপাতত কালকে যে
হ্যাঁ, কালকে আটটা নিলে নিলে একটা আইডিয়া হইব যে এই কয় টাকা লাভ হইব।
আনুমানিক মানে বলা যাইতেছে না কত টাকা লাভ হইতো, কারণ বাজার তো এখন শেষ হয় নাই, মাত্র একটা বাজার হয়েছে।
হ্যাঁ, এখন বলা যাইতেছে না আনুমানিক। হ্যাঁ, বাজার শেষ হয় নাই, এখন মালও রয়ে গেছে খেতে, মাল রয়ে গেছে তো।
হ্যাঁ, খেতে অনেক মাল রয়ে গেছে,
তারপরে কালকে দিন আর কি আটে মাল নিলে তাইলে বোঝন যাবে যে কত টাকা লাভ হইব।
কালকে দিন আটে গেলেই বোঝা যাইব,
হ্যাঁ, কালকে দিন, হ্যাঁ কালকে দিন গেলে বাজারে কালকে আরও দুই টুকরি মাল হইব, দুই টুকরি হইব।
কালকেও দুই টুকরো হইব। তো যাই হোক, এটা মানে বাজার তো খাই ভালো নাকি, চাহিদা আছে, ভালো চাহিদা না?
হ্যাঁ হ্যাঁ, বাজারে খায় টানে। হ্যাঁ, চাহিদা আছে, ভালো চাহিদা। পাতাটা নাই তো এখন বাজারে, এই জন্য চাহিদা।
বর্ষার মৌসুমে তো এই পাতা বানানোটা দুষ্কর হয়ে যায়।
হুম হুম
যাই হয়েছে, শীতের মৌসুমে হয়তো একটু ভালো হইতো, এখন যে বর্ষার মৌসুম, এই মৌসুমে একটু কম হইতেছে, তারপর একটু ভালো ভালো বেচা কিনি হইতেছে।
হ্যাঁ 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 হুম হুম। তারপরও আল্লাহ দিলে বৃষ্টিটা থাকুন, একটু ঠান্ডা পাই তো পাতাটা ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে, পচে নাই।
হ্যাঁ, এইটা কি আপনার শীতের ফসল তো, গরমের মধ্যে মনে করেন বৃষ্টি হইতেছে না, এই জন্য একটু ঠান্ডা থাকুন, একটু ভালো হয়েছে, নষ্ট হয় নাই পাতা।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে আজিবর ভাই, তাহলে আপনার কাজ করেন, আমি আমাদের বড় বড় কাকু ওনার সঙ্গে একটু আলাপ করে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তা আমাদের বড় কাকু আলী হোসেন কাকা, ওনার সঙ্গে একটু আলাপ করব, চলেন যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
তো কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
তো এই বয়সে কি শরীরটা ভালো আছে আপনার?
আছে, আল্লাহ দিলে আছে, মোটামুটি সুস্থই।
সুস্থ আছেন। তো এই ধনেপাতা শাক যে ভাঙতেছেন, এগুলো এখন বাজারজাত হইতেছে কেমন, বিকা বেচা বিক্রিটা কেমন হইতেছে?
এখন তো বাজারের বর্ষার সিজন না, অতটা ই হয় না, কারণ এগুলো একটা সিজন সময় থাকে।
হুম,
এখন মোটামুটি তাও মোটামুটি ভালোই বাজারে ভালোই আছে।
ভালোই বেচা কিনি হইতেছে, ভালোই বেচা কিনি হইতেছে নাকি?
হ্যাঁ ভালোই।
যাক, ভালো থাকলে ভালো, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
তো ওকে, তো আরেক ভাইয়ের সঙ্গে আমি আলাপ করতে যাচ্ছি। উনি দেখেন ধনে পাতা ভাঙায় খুব পারদর্শী, দীর্ঘদিন যাবৎ কৃষিকাজ করে আছেন, কৃষিকাজের উপরেই আছেন। তো দেখতেছেন এক আটি ভাঙতে প্রায় ছয় থেকে আট সেকেন্ড সময় লাগলো, আটিটা বাইন্দা কমপ্লিট করতে তিরিশ সেকেন্ডের মতো যাবে, শেষ এক আটি। আচ্ছা ভাই, আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ আলম হোসেন।
আলম হোসেন। আলম ভাই, এই যে আপনি নিরেন কাজী দিয়ে যে খুসায় উঠাইতেছেন, এটার কারণটা যদি একটু বলতেন।
এটার কারণ হচ্ছে গোড়াটা উঠাই দিলে এটা ওজন বাড়ে, কাস্টমার দেখে পছন্দ করে যে সুন্দর, কোনো সিরা ফাটা নাই।
ও মানে আটিটাও সুন্দর হয়, কাস্টমারের ওজনও একটু বাড়ে, আর তাছাড়া কাস্টমার একটু পছন্দ করে খুব যে এটার গোড়া আছে, ধুইলে তো খুব সুন্দর হয়ে যাবো গা।
হুম, ওজনে হুম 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 দুলে চকচকা হয়ে যাবে।
হ্যাঁ, তো কত আটি কত আটির মতো ভাঙতে পারেন এই বেলায়?
এই এক দেড় ঘন্টার ভিতরে দুই আড়াইশো
এক দেড় ঘন্টার মধ্যে দুই আড়াইশো আটি ভাঙা যায়।
দুই আড়াইশো আটি মোটামুটি ওজন, ওজন করলে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি।
এক মানে একজন লোকে তিরিশ পঁয়ত্রিশ কেজি ভাঙতে পারেন আপনারা।
হুম, মানে বর্ষার সিজনে পাতা, কিন্তু অন্যার সিজনে একজন মানুষ দুই মন আড়াই মন পর্যন্ত ভাঙতে পারে সকালে।
ও কারণ এখন তো পাতলা দেখতে পাচ্ছেন আপনারা যে ধনে পাতাগুলো আছে, এগুলো মোটামুটি পাতলা আছে, কিছু কিছু জায়গা খালি আছে।
পাতলা।
তো এই ধনে পাতায় মোটামুটি বর্ষার সিজনে তো এখানে হওয়াটা খুব দুষ্কর হয়ে দাঁড়ায়, যে কারণে এগুলোর দামও প্রচুর শীতের। তো এই ধনে পাতা আপনারা দেখতেছেন, আসলে মূলত বর্ষার মৌসুমে এই ধরনের ধনে পাতা পাওয়া যায় না। তো এখন যা যে ধনে পাতাগুলো হয়েছে, যদি এই ক্ষেত্রটা বর্ষার মৌসুম ছাড়া অন্যান্য মৌসুমে হইতো, শীতের মৌসুমে হইতো, তাহলে যে ধনে পাতাটা দেখতেছেন, একটা এই যে ধনে পাতাটা দেখতেছেন, এই ধনে পাতাটার ভিতরে মোটামুটি আরও পাঁচ থেকে ষাটটা পাতা হইতো। কিন্তু এখন বর্ষার মৌসুম, এই মৌসুমে পাতাটা কমই হইতেছে, যে কারণে ওজনে একটু কম হয়, জায়গাও থাকে কম। তো এই ধরনের তো যে জমিটায় এই ধনে পাতা চাষ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন জমিটার চতুর্দিক দিয়ে পানি। আসলে এটা একটা ঈদগার মাঠ, বৎসরে দুই মাস রমজানের ঈদের পনেরো দিন আগে বন্ধ হয়, কুরবানিরও পনেরো দিন আগে বন্ধ হয়, আবার নতুন করে আমাদের জন্য তৈরি হয়। তো এটা এভাবে আমরা আমাদের এলাকার মানুষ এটাকে মানে একজনের কাছে কিছু পত্তন দিয়ে থাকেন, যতটুকু পারেন তারা টাকা পয়সা দিয়ে চলেন, কারণ একটা জমি খালি রাখা ঠিক না। এই জমিতে ফসল ভালো হয়, যেমন এই জমিতে যদি পালং বুনে পালংটা খুব সুন্দর হবে।
আর যেহেতু আপনাকে যদি আরেকটু দেখাই, দেখেন পাতার যে পরিস্থিতি, পাতা খুব সুন্দর অবস্থায় আছে। বর্ষার মৌসুম, তারপর পাতা খুব সুন্দর দেখতেছেন। মূলত আমি আছি আসলে নদীর ঘাটের, আমাদের এই গুদারাঘাট এলাকায়। দেখতেছেন বড় বড় ট্রলারগুলাতে বালি নিয়ে যাচ্ছে বিভিন্ন এলাকায়। আমাদের এই গ্রামটা খুব সুন্দর গ্রাম, পানি আছে চতুর্দিক দিয়ে, গ্রামের চতুর্পাশেই নদী আছে, খাল আছে। আপনারা আসবেন উপভোগ করার জন্য। এখানে আনন্দময় পার্কও আছে অনেক জায়গায়, ছোট ছোট পার্ক, বেড়াইতে আসবেন। এটা একটা আমাদের গুদারা নৌকা, এই নৌকায় লোকজন পার করে থাকেন। নদীর ঘাট এরিয়া থেকে যতটুকু পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।